আমার বলে আকল নাই।
তাই আসলে তো তোর আকল নাই। তোর যদি আকল থাকতো তুই আমার মারে বিয়া করার কথা কইতে, তোর যদি আকল থাকতো তুই কি বিয়ার কথা নিজে নিজে আমার মুখে কইলে? আমার বাইতে বাইরে
ও আব্বা,
লাটটা মারো আমার আব্বাই বে।
তুমি দি জানো
খামাইলা বাড়ির কুত্তার মতো বেমাইতাছিস করে কিরা কি দিছে?
না ডাক্তার তোমার, তুমি দি বাক্কা গরতে কেরাও করো না,
তা আমি ঘরে থাকতাম না, কই থাকতাম? তোমার মতো জন কি বয়স তো আমার নাই, ডেং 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 করে বাজারও ঘুরতাম। বুড়া হইছি, হাত পাও টানে খতকান আটলে হই এলে ঘরে বই রইছি।
তোমার হাত আবার কেরা টানে?
আমার হাত পাও কেউ টানে না, নিশক্তি হয়েছি, শরীর ক্যালসিয়াম নাই, দুর্বল হয়েছি গা, এর লেগে টানে,
ও রোগে টানে।
রোগে টানে। অন কেড়ে ডাকতেছ?
ডাক্তার তোমার একটা কথা জিগাইবার লেগে
এমন কি কথা একবার বাজার আব্বা আব্বা ডাকতে আউন লাগে, খ কিটা?
না, এই কথা জিগাইতাম, তুমি অতলা দিন হয়েছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না,
ও আল্লাহ, কই নিছি না?
তোমার ওর বাড়িত
অদে বাবা দা সট্টা মারুম ঘুরবে আর আমারে দেখবে আর কুস্তা দেখতে না। এই গাদার ঘরের গাদা, পরশু দিন তুই তোর মার সাথে তোর নানির বেদ গিয়াইছস।
দেখো চাই, আমি কই বেটার ওর বাড়ির কথা আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
ও গাদা, আমার ওর বাড়ি কুন্ডার তোর নানির বাড়ি কুন্ডা? যেটা আমার ওর বাড়ি এটা তো তোর নানির বাড়ি।
ই আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি এর লেগে হইছে,
কিতা করছো?
তোমার মার আমি শাদি করছি বিয়া করছি এর লেগে আমার হইছে ওর বাড়ি, তোমার হইছে নানির বাড়ি।
দেখো চান কারবারটা, তুমি আমার মারে কেন বিয়া করছো?
বাবা রে, আমি কই তুই বুঝ, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা এক আব্বেতে একটা ফুরিয়া আসিন, তোর মা আসিন নাই সময় আব্বেতে ফুরিয়া আমি পছন্দ করিয়া আমার পছন্দ হইছে, আমি বিয়া করছি। বিয়া করার পরে তোর মা হইছে আমার বউ, তোর হইছে আমার হইছে ওর বাড়ি, তোর হইছে নানির বাড়ি। কোন সময় হইছে জানোস নি? বিয়া করার লগে লগে তো তুই হয়ে গেছস গানা। বিয়া করার পরে তুই জন্ম নিছস না, তখন তোর হইছে নানির বাড়ি আর আমার হইছে ওর বাড়ি। ওইটা ওই আমার ওর বাড়ি যেটা, এটাই তোর নানির বাড়ি।
দেখো চান কারবারটা, তে তুমি আর কোনো আনো আসলে আপনার নানি বাড়ি কেন বিয়া করছো?
গাদার করে কথা বারবার একটা কথা কো, তোর কইছি না তোর মার যাবো বিয়া করছিলাম, তোর মার বিয়া হইছিস না, তোর নানির বাড়ি আসিনি সময় ই কথা লেগে নি ডাক্তার আমারে। যা
মাত্র তুমি কই যাও আবার?
তোমার শুটিং দেখতাম না হারিয়া হারিয়া,
তে তুমি আমি তো আসল কথা কইছি না কোনো।
আবার আসল কথা বাহির হইছে। কোন আমি আসল কথা অন্য লই আমি
তে ইয় তুমি তো বিয়া কৰি লইছ,
তে কিতা মনে হয় দেখা মনে হয় কিতা আমি বিয়া শাদি করছি না, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে?
তে তুমি যখন বিয়া করে লিছো তে আমার এখন একটা বিয়া করাও।
কিতা করাইতাম আমি তোর কিতা লাগি বুল্লা গেছিস গা?
বিয়া তুমি
আয়
ও বাপ তুই
তে বাপ যদি লাগি ইমন ভাবে কইতাছস তোমার আলা দুলা বাইরে কইতাছ আমার একটা বিয়া করাও, বিয়ার কথাটা অন্তত পক্ষে বন্ধু বান্ধবদের তো খোয়াইতে পারতে পারতে না,
ও বন্ধু বান্ধব দেখো লাভ নেই, কুড়াই দেবে এখন ফারে লাভ নাই, যা কমো এখন ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
ডাইরেক্ট করতে করতা। আর এখন কুড়া দাগের বেগুন পারতা, এখন বাপ বুড়ো হয়ে গেছে গা না, বাপে বুড়া বাপে বাইলা বড় বানাই লাইছে, আত লম্বা লম্বা হয়েছে গা, এখন বড় হয়েছে গা, এখন কুড়া বেগুন ফারন লাগতো না, নিজে নিজে করে লাইবা। বিয়া শাদী এখন করে যেতাম না, সময় আমি করামো যা।
বিয়া করাইলে করাও, না করাইলে নাই।
বাবা রে তুই এখন খাম কাজ করস না, তোর যে যাচ্ছে এরা কোনো পিটি তোর দ্বারা বিয়া শাদী দিত না, যা।
আমার চেহারা কি তোমার থেকে খারাপ নিতে?
আমার চেহারা আমার আমার তোর চেহারা আমার তো খারাপ না, কিন্তু আমার মতো নয়, আমার চেহারা তো সুবিধার না, এর লেগে আমিও বিয়া করছি খুব কষ্ট কইরা। তোর দ্বারা চেহারা একটু সুন্দর হোক, একটা কাম কাজ করে পরে বিয়া দিমু, তোর কোনো পিটি পছন্দ করতো না,
এ বউ পছন্দ করছি তুমি জানো, তুমি যদি করাও তো করাও, নাইলে বাদ দাও, আমি নিজের বউ নিজে দেখ মানে দেখো।
নিজের বউ নিজেই দেখবে।
ও দিকে লাগছে, আমি বিয়া করে এলাম, দেখবা বিয়া করে এলাম।
দেখ বিয়া করতে করে লাগবে, ফুরি ছাড়া বিয়া করে লাগবে তুই, তোর কোনো পছন্দ আছে?
এইটা দেখা আছে, এইটা পছন্দ পছন্দ করা ওই
ইন্না লিল্লাহি রে, কার ফুরির জানি টাটাটা পড়ছে, কেটারে কার ফুরি নাম খ?
এই ফুরি নাইলে একলা বেটি।
গাদা তুই আইপেতে বলা বেটি রেখে বিয়া করতে, বেটি কেডা কার মা?
এই তোমার মা,
এই আমার মা তোর কিটা লাগে?
তোমার মা আমার বউ, ইয়া বউ বলে ইয়া দাদি।
তা আমার মা যদি দাদি লাগে, দাদি রেখেও বিয়া করে, আমার মা রেখে বিয়া করতে বেকাদার ঘরের গাদা
তে তুমি তো আমার মারে করছো।
প্রতিশোধ নিতে।
ও
তে তোরে যতখান গলা ভাঙ্গা চিল্লাই চিল্লাই কইতাছি, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা কেউর বউ আসিন না, কেউর মা আসিন না, আর আমার মা তো আমার মা আমার আব্বার বউ তোর দাদি বুড়া বেটির করে বিয়া করতে দুদিন পরে যাবো মরিয়া। তোরে আমি দশ গ্রাম দশটা মেয়ে দেখি একটা মেয়ে বিয়া করে, আমার মারে বিয়া করে লাগতো, বিয়া করানো লাগতো না।
বাবা ইয়া তুমি যে ভালো বিয়া করছি বালা, তোমার বয়স কত?
ভালো একটা প্রশ্ন করছিস। আমি যখন বিয়া করছি আমার বয়স আছেন পঁচিশ।
হ্যাঁ তে আমারও তো পঁচিশ।
তোর তো পঁচিশ ওখানে না, আমি এখনো পঁচিশও বয়ে রয়েছি নিতিয়া। আমি যখন করছি তখন বয়স আছেন পঁচিশ, আমি তখন পঁচিশ না, আমার সাতচল্লিশ বছর এখন। আর তোর যে বয়স পঁচিশ হয়েছে আমি বুঝছি, তোরে যে বিয়া শাদি করেন লাগবো এটাও বুঝছি, আমি সম বুঝা বিয়া শাদি করামো যাই
তে তুমিও তো আগে ওই লাগে একসাথে হইলো দুজনে ফুটবল খেলতাম গিয়া।
না, এখন তো একসাথে লাগে না, কতখান বেশ কম হয় তুমি ফুটবল খেলতাছো আলা দুলাভাইয়ের মতো কথা কইতাছো, আর যদি একসাথে কইতাম হইতাম তে তো তুমি কিতা জানি করলা আল্লাহ জানে।
তোমার হলে ফুটবল খেললে কে মজা লয়, খালি সরাইলাম হয়, খালি সরাইলাম হয়।
অদে আমার ভাও জুতাটা দেখছিস নি?
কে
জুতাটা কইলা এমন ভাবে বাইরামো চিনস নি আমারে, তুই আমার সটাই দেখিতা।
না তোমার না তো বলার কথা কইছি।
ও বলটা তো সটাইতে, বল তো সটাইবার জিনিস হই, কিন্তু আমি দোয়া করতেছি আল্লাহর দ্বারা এই সময় যাতে আমার না এ, আমি যাতে বল না হই, যাতে আমার সটাই না লাগে। অহন তুই যে আমার মারে বিয়া করতে, আমার মা তোর কুস্তা কইছে,
এই ভিডিও তো এই ভিডিও তো কয় খালি কয় বিয়া কর বিয়া কর।
পৃথিবী তো পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে সব নাতির দাদি কইব, নাতি রে তুই একটা বিয়া কর, আমি শেষ বেলা তন বউডারে দেখা যায়, আমার নাত বউডারে দেখা যায়, এর লাগে বিটির করে বিয়া করতে, বিটি কইছে বিটির করতে,
এই ভিডিও দ্বারা শীতের দিন ঘুমাইলে যে ঘুম লাগে।
এর লাগে বিয়া করতে।
ই
ও গাদা, আমার মা তোর দাদি লাগে না?
ই
পৃথিবীর বুকে দাদি নাতির মনে একটা সম্পর্ক, যখন দাদি আর নাতি একখানো ঘুমা, যে নাতি ফরসাব কইরা দে, ই ফরসাব দাদি ঘুমা, শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লাগে নাতি রুম লাগে।
ও আব্বা এদিন আছে না নি ঘুমাইছি নি তোমার মার দ্বারে আর দিছি তোমার মার উঠে মুতিয়া।
হ্যাঁ আয় কুস্তা কইছে,
ই না কুস্তা কইছে না খাইলে কইছে দূর আলা দূর আলা।
ওইটা মজা কইরা কইছে, ওইটাও ভালোবাসা, ওইটাও দাদি নাতির ভালোবাসা। এই যে এই বকা যে দিছে না, আইসা দিছে আলা আলা কইছে, এটা দাদি নাতির ভালোবাসা।
ই আমিও দাদিরে ভালোবাসি, I love you.
তোর দাদি শুনলে খুশি হইলো, আমি খুশি হইছি না। অনুন দাদিরে বালা লাগার বালা পাওয়া বিয়া শাদি এক জিনিস না। তোরে আমি দশ গ্রাম দশটা মেয়ে খুঁজছে একটা মেয়ে বিয়া করামু, যা।
তে দশ গ্রাম দশটা দিকে একটা করে করে তো দশটা দিকে দশটি করাই ভাই।
গাদার গরুর গাদা, দশ গ্রাম দশটা দেখলে দশটা বিয়া দিলে তোর দ্বারে দশ গ্রাম দশটা। ওই কারণে দেখুন আমরা ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করণের লাগে দেখুম যারা তোর লগে মিলে, তোর লাম্বার লগে মিলে, তোর খালারের লগে মিলে, ওইটারে বিয়া করাম, এর লাগে দশ গ্রাম দশটা দেখুম।
ই ও আব্বা তে ও তো বালা খারাপ দিকে কি তুই আমরা কি তো বেশি বালা নিতিয়া?
অন্ড তুই কইতে নিতে আমরা যে বালা না এটা কইতে,
হ্যাঁ কইতাম না
এটা যদি খস আমরা বালা না জীবন আর বিয়ার মুখ দেখুন লাগতো না। তুই কইবে মানছে রে আমার আব্বা সালাম ছাড়া কথা খোনা নামাজ ছাড়া বাত কানা সবাই রে কই আটবে, তাহলে একটা বিয়া খরতারবে তুই। আর যদি খস আমার আব্বা সুদ কা ঘুষ কা জীবনে কোনো বেটার ফুরি বিয়া দিত না তোর দ্বারে।
কি কিতা কইতাম?
কইবে আমার আব্বা সালাম ছাড়া কথা খোনা নামাজ ছাড়া বাত কানা, আয়
ইটা কইতাম সেলাম সারা কথা কো না, ই নমাজ সারা বাদ কথা নমাজ পড়তে তো করে খবর খবর পেলাইছে।
নামাজ ছাড়া বাত কানা, ধর এটা কোন যেত না, আমার ঘর আছে
হ্যাঁ ও না তোমার তো আবার খবর
খর নাই। এখন যদি খস মানছে রে আমার আব্বা নামাজ পড়তে পড়তে খর ফালাই দিছে, দেখবো তোর আব্বার মাথার তো খর নাই, তার মানে তুই মিছা কথা কইছস।
তে এক কাম করো ফাইতলে তুই কুদুর খালি লাগাইলাও হেন।
আল্লাহ তুই যে বাবা কুম্বলা চালাক হইবে রে। আচ্ছা তুই খালি হলি কুস্তা লাগতো না, তুই খালি মানুষের উত্তরই হইবে। আমার আব্বা খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, আমিও ভালো মানুষ।
এ তুমি খালি আমার আকল নাই, আমার আকল নাই, তোমার আকল আছে নি?
মা আমার এখন নাই কে রে?
দেখো কৌসান দেখি তোমার দে আকল আছে দেখা লই কৌসান। আত্মিটা বড় না বৈশটা আকলটা বড়?
ও গাদা বড় তো আত্মি দৌ বড় হইছে আকল আকল।
হি আকল না আত্মি বড়?
আয় কেমনে
দেখো আত্মি কতখান বড় দেখছেন, আর আকলটা লতখান ছোট লতখান ছোট।
আমি তোর একটা জিনিস বুঝাই, আত্মি যে একটা সীমাবদ্ধ করে একটা সাইজ, আর আকল দিয়া মানুষ যারা আকল বালা এ পুরা পৃথিবী ঘুরতারে, পুরা পৃথিবীর যে কোনো জায়গা চলতারে। আর তোর যদি আকল না থাকে তোর এই গ্রামের ভিতরে ওই হবে ব্যাপারটার বাচ্চার একটা লাত দে, বালা একটা সার দোকানে গেলে তোর বইবার লেগে দিত না, রাস্তাতে আইতে গেলে বোলা ভান্তি ইল যাইব যদি আকল না থাকে। আর যদি আকল
ও আমার আমারে দিন তোর বলা ইটাইছে, ও আমার বলে আকল নাই।
কেরে কিতা করছিলি তুই? তাই আসলে তো তোর আকল নাই। তোর যদি আকল থাকতো তুই আমার মারে বিয়া করার কথা কইতে, তোর যদি আকল থাকতো তুই কি বিয়ার কথা নিজে নিজে আমার মুখে কইলে? ওখানে তো কথা বাদ, বিয়া কর তুই কনফার্ম।
ও বিয়া করতাম
তে বিয়া করলে একটা চাকরি লাগবো, চাকরি আছে তোর? কোনো কাম কাজ করস?
ই না
তে কাম কাজ করস না বউ ফালবে কেমনে?
বউ ভালতাম কিতা, বউ কিতা আত্মি নিতে ভালো লাগবো।
বউ খাইতো না।
ও খাইব, তুমি খাওয়াই ভাই।
না আমি তো এমন বিপদে পড়ছি, তোমার মতো ফুলা অত বড় খরচি ফালতে ফালতে তোমার খাওয়াই অত বড় বানাইছি, তুমি আর বেটির ফুরি বা বিয়া কইরা বেটিরও বড় করতাম আমি, আমি যে একটা বিপদে পড়ছি। যাও তখন একটা শর্তে দিলে তুই বিয়া করতে পারবে, শর্তে রাজি নিয়ে খো।
কি শর্ত কিতা আবার?
শর্ত হইল তুই একটা চাকরি করবে, চাকরি করার পরে ভুললা মাসের বেতন না ভাই তোরে বিয়া করা মোরাজি।
ই তে ওইল তে দেও।
তাহলে সবাই খ তলে একটা চাকরি দেখতো, এনে কতলা মানুষ দেখছিস নি?
ই
সবাই খ তলে একটা চাকরি দেখতো।
দেখো এর আগে আমার লাগে সারি দেখতে আমার বাপ লাগে,
এরা বাবা তোকে রে কাদার গরুর কাদা বাপ তো আমি লাগি। একটা কাম দশজন করলে তাড়াতাড়ি হয় না একজন করলে তাড়াতাড়ি হয়?
ই একজনে করলে তাড়াতাড়ি হয়।
এর লাগে তো এবার ফলাইল দেয়া, এর লাগে আকল ছাড়া কথা কো। দশজন করলে তাড়াতাড়ি হয়, একজন করলে তো একজন করবো, আর দশজন করলে তাড়াতাড়ি হইব। মানে আমি তো তোর বাপ হই, আমি যদি একলা একলা তোর বউ তো খাই, বউ তো খাইতে তো খাইতে যাইব আরো পাঁচ বছর, পাঁচ বছর পরে বিয়া করন লাগবো। আর এরা সবাই মিললা যদি তু খা একটা চাকরি তো খা সবাই মিললা, তুই সপ্তাহখানেকের ভিতরে চাকরিটা পাই লইবে, চাকরিটা পাইলে একটা মাস কষ্ট মষ্ট করে চাকরিটা কই দিয়া বেতন রুটি বিয়া করে লেবে।
ই এবারে জিগাইব তোমার জামাই কি তোর জামাই সারি করে।
আয় একদম মস্তানি মস্তানি বাপ থাকবো তোর।
ও কি দেয়া
দেখো তাহলে একটা চাকরি দেখতো।
কইতাম তে কেমনে কইতাম?
আয় কেমনে কইতে এটা যদি আমি শিখাই দেওয়ার লাগে বিয়ার কেরা উঠে কেরে ওন কেমনে কই?
হুম
আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতন উঠায় বিয়া করতাম। খ
বললা জানি কিতা কইছ?
আচ্ছা আমার রাগটা উঠতেছে, এরপর কন্ট্রোল করে রাখতেছি, দিন শেষে তুই তো আমার ফুত। আবার কই আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দেখুন, আমি চাকরিটা কইরা ফইলা মাসের বেতনটা উঠায় বিয়া করতাম।
হ্যাঁ
ক
ওই আমার বাবা যা তা কইছি তা ওই।
আমার বাড়িতে বাইরে গাদার করে গাদা, তোরা যদি আমার বাড়ির সীমানাত না দেখি যা বাইরে,
ও আব্বা
লাটটা মারো আমার আব্বাই বে। আ আ করামু বিয়া, মারতাম না, মারতাম না।
না না তুমি মারবা আবার মারবা।
ধন্যবাদ সবাইকে।